আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি প্রসেনজিৎ বিশ্বাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আরও ষোলোটি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। গতকাল নির্বাচন কমিশন থেকে এ তথ্য জানানো হয়েছে। পর্যবেক্ষক সংস্থাগুলোর নিবন্ধনের বিষয়ে দাবি আপত্তি থাকলে পনেরো দিনের মধ্যে জানাতে বলা হয়েছে। ইতিপূর্বে ছেষট্টিটি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়ে বিজ্ঞপ্তি দেয় নির্বাচন কমিশন। এদিকে ভোটারদের ঠিকানা পরিবর্তনের আবেদন আগামী দশই নভেম্বর থেকে আর গ্রহণ করা হবে না। পরিকল্পিত নগরী গড়ে তুলতে সকল মহলের সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে নগর পরিকল্পনা দিবস। পরিচ্ছন্ন ও ছিমছাম শহর ও নগর তৈরি করাই এ দিবসটি পালনের লক্ষ্য। বিভিন্ন পরিবেশবাদী ও সামাজিক সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করে। পর্যটনে তারুণ্য উৎসব অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নুজহাত ইয়াসমিন। উদ্বোধন করেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। বক্তারা বলেন, প্রকৃতি কন্যা পর্যটন নগরী সিলেট। পর্যটনকে উৎসাহিত করতে তরুণদের কাজে লাগাতে হবে। পর্যটনে তারুণ্য উৎসব উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। জেলা প্রশাসন ও বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে নগরীর কিন ব্রিজে এ উৎসবের আয়োজন করা হয়। কর্মসূচিতে রয়েছে সাইক্লিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। প্রাণবন্ত এই কর্মসূচিতে অংশ নেন সিলেটের বিপুল সংখ্যক তরুণ তরুণী। অনুষ্ঠানে জেলা পর্যায়ের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাগণও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক রেডিওলজি ও বিশ্ব রেডিওগ্রাফি দিবস উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। গতকাল সকালে জেনারেল হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সগর সড়ক প্রদক্ষিণ করে পুনরায় এক স্থানে এসে শেষ হয়। পরে হাসপাতালের সভাকক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন মামুনুর রহমান। বক্তারা বলেন, আধুনিক চিকিৎসা পদ্ধতির পূর্ব শর্ত হল সঠিক রোগ নির্ণয়, আর এর সূচনা হয় এক্স রে আবিষ্কারের মাধ্যমে। এরপর ষাটের দশকে আলট্রাসোনোগ্রাফি, সত্তরের দশকে সিটি স্ক্যান এবং আশির দশকে এমআরআই সংযোজনের মাধ্যমে চিকিৎসা হয়ে পড়েছে পুরোপুরি রেডিওলজি নির্ভর। সভায় ডাক্তার, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট, হাসপাতালের বিভিন্ন স্তরের কর্মকর্তা সহ বিভিন্ন পেশার লোকজন উপস্থিত ছিলেন। রেডিওলজি বিভাগ এর আয়োজন করে। সিলেটের কোম্পানীগঞ্জে ধলাই ব্রিজের নিচ থেকে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে তিনটি বাল্কহেড জব্দ ও এক ব্যক্তিকে ছ মাসের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা সহকারী কমিশনার ভূমি পলাশ তালুকদারের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ধলাই ব্রিজের নিচ থেকে ইজারা বহির্ভূত স্থান থেকে বালু উত্তোলন করছিল কয়েকটি বাল্কহেড। এ সময় প্রশাসন অভিযান চালিয়ে তিনটি বাল্কহেড জব্দ ও একজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়। পরে মোবাইল কোর্ট পরিচালনা করে তাকে ছ মাসের জেল দেওয়া হয়। অভিযানের সহযোগিতা করেন কোম্পানীগঞ্জের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রতন শেখ ও কোম্পানীগঞ্জ থানা পুলিশের একটি বিশেষ টিম। চলতি বছরের এইচএসসি পরীক্ষার্থীদের খাতা পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হবে এ মাসের ষোলো তারিখ। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বিষয়টি নিশ্চিত করেছেন। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটে ফল জানতে পারবেন। এবার খাতা পুনর্নিরীক্ষণের জন্য রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। দেশের এগারোটি শিক্ষা বোর্ডে দু লাখ ছাব্বিশ হাজার শিক্ষার্থী আবেদন করেছেন। বিষয়ভিত্তিকভাবে সবচেয়ে বেশি আবেদন এসেছে ইংরেজি ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ে। সিলেটের গোলাপগঞ্জে শিরিন মেমোরিয়াল ট্রাস্ট আয়োজিত তৃতীয় মেধাবৃত্তি পরীক্ষা উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়েছে। গতকাল উপজেলার আল এমদাদ উচ্চ বিদ্যালয় চন্দ্রপুর কেন্দ্রে সকাল দশটা থেকে দুই পর্বে বিকাল চারটা পর্যন্ত চলে এই পরীক্ষা। পরীক্ষায় গোলাপগঞ্জ উপজেলার পঁয়ত্রিশটি মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর প্রায় চারশো জন শিক্ষার্থী এতে অংশ নেয়। পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন গোলাপগঞ্জ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম রব্বানী। এবারে শুনুন কৃষি সংবাদ। পরীক্ষামূলকভাবে ব্যাগিং পদ্ধতিতে হলুদ মালটা চাষে সফলতা দেখা দিয়েছে মৌলভীবাজারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে জেলার জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের হায়াপাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা জামাল উদ্দিনের মালটা বাগানে দুই শতাধিক গাছে এ পদ্ধতি প্রয়োগ করা হয়। এ পদ্ধতিতে ফলের গায়ে বিশেষভাবে ব্যাগ পরিয়ে রাখা হয় যাতে পোকামাকড়ের আক্রমণ বা আবহাওয়ার ক্ষতি না হয়। মাত্র এক মাসের মধ্যেই মালটাগুলো উজ্জ্বল হলুদ রং ধারণ করেছে, যা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও সুস্বাদু এবং এর বাজার মূল্য অনেক বেশি। জেলা সদর সহ সাতটি উপজেলার তেরোটি মালটা বাগান সহ তেতাল্লিশটি মিশ্র ফল বাগান রয়েছে। এসব বাগানে বাড়ি এক জাতের মালটা চাষ করা হচ্ছে। আগামী বছর জেলার সকল বাগানে এ পদ্ধতি চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা বেজে পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বেজে সাত মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকাল চারটা ত্রিশ মিনিটে।